উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালিতে তৃণমূলের পঞ্চায়েত সদস্য হাফিজুল খাঁয়ের বাড়ি থেকে প্রচুর অস্ত্রশস্ত্র এবং বোমা উদ্ধার করেছে সিবিআই। মেঝে খুঁড়ে বহু আগ্নেয়াস্ত্রের সন্ধান পাওয়া গিয়েছে। তল্লাশি চালাচ্ছেন বম স্কোয়াডের বিশেষজ্ঞরা। রোবট দিয়েও তল্লাশি চালানো হচ্ছে। ঘটনাস্থলে রয়েছেন এনএসজি কমান্ডোরা। ওই ঘরের আশপাশে প্রচুর বিস্ফোরক রয়েছে বলে মনে করা হচ্ছে। হাফিজুল খাঁ এর আত্মীয় আবু তালেব মোল্লার বাড়ির চারদিকেও মেটাল ডিটেক্টর নিয়ে তল্লাশি চালাচ্ছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
আমার যে সামনে যে বাড়িটি রয়েছে, একবারই দেখো, নিঃসন্দেহে
विजुअल्स अच्छे हैं, अगर आपको अभी लेना है। ओके ओके, थ्रू कर दो आप। हाँ।
বক্সের মধ্যে বম পাওয়া গেছে বলে মনে করা হচ্ছে, সেটা কি ধরনের বম সেটিও নিশ্চিত হওয়া এবং সেটিকে ডিফিউজ করা ছিলেন সেন্ট্রাল ফোর্সের আধিকারিকরা ছিলেন, তারা গুরুত্ব বিচার করে যে এখানে কোনো রকম টেরর লিঙ্ক রয়েছে কিনা বা সেই সমস্ত বিষয়।
চিত্রটা, সেই চিত্রটা একে একবার দেখানোটা উচিত, তার কারণ এখানে